ভিডিওটিতে অনেক তথ্য উপাত্ত রয়েছে, আগে বেনজির আহমেদের বক্তব্য শুনুন।
থানা কোনো হত্যাকাণ্ডের পরিকল্পনার কেন্দ্র হতে পারে না।
যেন আমার থানায় গেলে সে যেন থানাকে তার আশ্রয়স্থল ভাবে, সে যেন থানাকে তার উপকারী বন্ধু হিসাবে ভাবে।
এবং আমার পরিবার হাসি মুখে সেই ব্যক্তিকে বা সেই গ্রুপকে আমরা সেই সম্পত্তি বিনা পয়সা লিখে দেব।
একজন আইজি হোক, সাবেক হোক, কর্মরত, তাদের বিরুদ্ধে ছোট হোক বড় হোক যে কোনো দুর্নীতির অভিযোগ একটা যে কোনো রাষ্ট্রের জন্য অত্যন্ত ঘৃণাজনক এবং তাদের নিয়ে দুর্নীতির যে কোনো আলোচনা সমালোচনা একটা জাতির কাছে অপমানজনক, কেননা তারা অত্যন্ত সম্মানিত ব্যক্তিবর্গ। এইসব সম্মানিত ব্যক্তিবর্গ যদি দুর্নীতি করে দুর্নীতি করে তখন সে দেশের আইন শৃঙ্খলা কত অবনতি হতে পারে তার বিস্তারিত বিবরণ অত্যন্ত কঠিন। একজন আইজিপি যখন দেশে সততা প্রতিষ্ঠিত না করে যখন সম্পদের পাহাড় গড়তে তার সময় অতিবাহিত করবেন, তখন সে দেশে খুন খারাপি, মারামারি, ধর্ষণ, অপহরণ ব্যাপক আকার ধারণ করবে, এটাই স্বাভাবিক। জনাব বেনজির আহমেদ যদি সত্যি সত্যি দুর্নীতি করে থাকেন তবে তার আইন অনুযায়ী শাস্তি হওয়া দরকার, যাতে করে তাকে কেউ আর যেন অনুকরণ অনুসরণ করতে না পারে। দুর্নীতি সম্বন্ধে বাংলাদেশ সরকার ও মন্ত্রীগণ কঠোর অবস্থানে রয়েছে।
এবং আমার পরিবার হাসি মুখে সেই ব্যক্তিকে।
চলার পথে কেউ যদি বিপথে যায় এবং সন্ত্রাস, জঙ্গিবাদ, মাদক, দুর্নীতি এর বিরুদ্ধে অভিযান অব্যাহত থাকবে, সে যেই হোক আমি তাদের ছাড়ব না।
কেউ মনে করবেন না অপকর্ম করে পার পেয়ে যাবেন।
বেনজির আহমেদের বিরুদ্ধে আনীত অভিযোগ যদি সত্যি সত্যি প্রমাণিত হয় তবে তাহলে যারা তাকে দুর্নীতি করতে উৎসাহিত ও সহযোগিতা করেছে তাদেরও আইন অনুযায়ী শাস্তি হওয়া দরকার। পরিশেষে বাংলাদেশ police প্রশাসনে যারা সৎ অফিসার রয়েছেন তাদের মঙ্গল কামনা করছি। আল্লাহ হাফেজ।